এক মাসের মধ্যেই শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। আঠারোতম লোকসভা নির্বাচনে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে ইভিএম মেশিন থেকে শুরু করে স্লিপ সংক্রান্ত বিষয়ে। ভোটকর্মীদের জন্য এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো কি কি বিষয়ে মূল পরিবর্তন হয়েছে সেটা একটু ছকের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। আগে কি হতো, এখন কি হচ্ছে। প্রকৃত পোল শুরু হওয়ার এক ঘন্টা আগে শুরু হতো মকপোল, অর্থাৎ সকাল ছটায়। এখন মকপোল শুরু করতে হবে প্রকৃত পোলের নব্বই মিনিট আগে, অর্থাৎ সকাল সাড়ে পাঁচটায়। আগে সাদা রঙের স্ট্রিপ সিল থাকতো এবং তাতে এ বি সি ডি করে মার্কিং করা থাকতো। এবারের ভোটে পিঙ্ক কালারের স্ট্রিপ সিল থাকবে এবং কেবলমাত্র এ এবং বি মার্কিং থাকবে। আগে ইভিএম মেশিন পোলিং পার্টিরা পরীক্ষা করতে পারতেন, এখন প্রকৃত ভোটের আগের দিন কোনো মতেই ইভিএম মেশিন পরীক্ষা করা যাবে না, করলে সেটাকে অপরাধযোগ্য হিসাবে গণ্য করা হবে। আগে মকপোল স্লিপগুলো প্লাস্টিক বক্সে ভরে রাখতে হতো, এখন স্লিপগুলো কালো রঙের খামে ভরে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে রাখতে হবে। আগে সাধারণ ইভিএম মেশিন ব্যবহার করা হতো, এবারে যে ইভিএম মেশিন ব্যবহার করা হবে সেটি মূলত এম থ্রি মডিউল প্রকৃতির। এবারের মেশিনটি অটো পাওয়ার কাট মেশিন এবং কত শতাংশ ব্যাটারির এখনও পর্যন্ত জীবিত রয়েছে সেটা ডিসপ্লেতে দেখিয়ে দেবে। আগে রিসিভিং সেন্টারে মূলত চারটি প্যাকেট জমা নেওয়া হতো, এবারের ভোটে মোট ছয়টি প্যাকেট রিসিভিং সেন্টারে জমা নেওয়া হবে। এছাড়াও আরও দু একটি ক্ষেত্রে একটু আধটু পরিবর্তন হয়েছে, ভোট চলাকালীন সেগুলো পোলিং অফিসারদের সঙ্গে নিয়ে আশা করি সব ঠিক করে নেওয়া যাবে। তো মূলত যে পরিবর্তনগুলো এসেছে সেগুলো একটি ছকের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যদি ছোট্ট এই ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।